হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আগরতলার পঞ্চমতম পর্ব। আর এই পর্বে আমি তোমাদের দেখাতে চলেছি ত্রিপুরার আগরতলার সাইডের কিছু দুর্গাপূজার প্রস্তুতি। তো চলো আর কিছু না বলে আজকের ভিডিও শুরু করছি। প্রথমেই আমি চলে আসলাম দেশবন্ধু ক্লাবে। আর দেশবন্ধু ক্লাবের দুই হাজার চব্বিশ সালের থিম হচ্ছে নীরমহল। তারা এবছর নীরমহল প্যান্ডেল করে আমাদের সামনে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। তো চলো দেশবন্ধু ক্লাবের প্যান্ডেলকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
তারপর আমি চলে আসলাম শান্তিকামী সংঘে। আর শান্তিকামী সংঘেরও কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আর শান্তিকামী সংঘের দুই হাজার চব্বিশ সালের থিম হচ্ছে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। তো শান্তিকামী সংঘ এবার তোমাদের একটা নতুন কিছু দেখাতে চলেছে। তারা প্রকৃতিকে কিভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবো এরকম প্যান্ডেল আমাদের এবছর দেখাতে চলেছে। শান্তিকামী সংঘের পূজা প্রস্তুতি দেখার পর আমি চলে আসলাম আস্তাবল গ্রাউন্ডের পোলস্টার ক্লাবে। আর পোলস্টার ক্লাবের এবারের থিম হচ্ছে আলবার্ট হল মিউজিয়াম এর অনুকরণে তাদের দুই হাজার চব্বিশ সালের প্যান্ডেল পরিকল্পনা করতে যাচ্ছে। আর পোস্টার ক্লাবেরও কিন্তু প্যান্ডেলের কাজ অনেকটাই এগিয়ে গেছে। তো চলো পোস্টার ক্লাবের প্যান্ডেলকেও শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি, ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশে
তারপর আমি চলে আসলাম রামনগর এলাকায়। আর এখানে রয়েছে সংহতি ক্লাব। আর সংহতি ক্লাবের দুই হাজার চব্বিশ সালের থিম হচ্ছে চায়নার গ্র্যান্ড লেসবা হোটেল। আর এই সেম প্যান্ডেলটা কিন্তু চিত্তরঞ্জন ক্লাবেও হতে চলেছে। আর তোমরা যদি না দেখে থাকো তাহলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর সংহতি ক্লাবেরও কিন্তু প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। তো চলো ওদের প্যান্ডেলকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
আজ সবার আমন্ত্রণ।
তারপর আমি চলে আসলাম কর্নাল চমনি। আর কর্নাল চমনির দুই হাজার চব্বিশ সালের প্যান্ডেল হতে যাচ্ছে যে রাজস্থানের একটি মিউজিয়াম, কিন্তু নামটা কি সেটা আমি কালেকশন করতে পারলাম না, কিন্তু প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেব। আর কর্নাল চমনিরও কিন্তু যে প্রতিমা বানানোর কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে অনেকদিন আগে থেকে, আর এখন থেকেই প্রতিমাকে দেখতে খুব অপূর্ব লাগছে। তো চলো কর্নাল চমনির প্যান্ডেল এবং প্রতিমাকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
আনন্দ হতে কি বা বঞ্চিত রবে, ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
কর্নাল চমনির পূজা প্রস্তুতি দেখার পর আমরা চলে আসলাম ডিমসাগর এলাকায়। আর ডিমসাগর এলাকার দুই হাজার চব্বিশ সালের থিম হচ্ছে যে থিমের কোনো নাম নেই, কিন্তু থিমটা হতে যাচ্ছে মাঝখানে থাকবে একটা পেঁচা আর দুই সাইডে দুইটা লক্ষ্মী মূর্তি রাখা হবে। আর প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর ওদেরও কিন্তু প্যান্ডেল পরিকল্পনা কাজ কিছুদিন আগে থেকে শুরু হয়ে গেছে।
আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ। উৎসব।
তারপর আমি চলে আসলাম লিচুবাগান এলাকায়, আর এখানে রয়েছে ওল্ড ন্যাশনাল ক্লাব। আর ওল্ড ন্যাশনাল ক্লাবের থিম হচ্ছে একটা কাল্পনিক বুদ্ধ মন্দির। আর ওল্ড ন্যাশনাল ক্লাবের প্যান্ডেলকে এখন থেকেই দেখতে খুব অপূর্ব লাগছে। তো চলো ওল্ড ন্যাশনাল ক্লাবের প্যান্ডেলকে একটু শর্টসের মাধ্যমে দেখিয়ে দিই।
উৎসবে।
তারপর আমি চলে আসলাম কুঞ্জবন সেবক সংঘে। আর কুঞ্জবন সেবক সংঘের দুই হাজার চব্বিশ সালের থিমটা তোমরা জানো যে একটা কাল্পনিক শিবের ওপর ভিত্তি করে তাদের দুই হাজার চব্বিশ সালের থিমটা গড়ে তুলতে যাচ্ছে। আর এই প্যান্ডেলটা একটা ইউনিক হতে চলেছে আমাদের কাছে। আর ওদের কর্তৃপক্ষের কাছ থেকে আমি জানতে পারলাম যে প্যান্ডেলটা এরকম হবে। আর প্যান্ডেলটা হওয়ার সাথে সাথে প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দেবো। এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।